নমস্কার। ইংরাজি দু হাজার চব্বিশ সালের বিদায় লগ্নে দাঁড়িয়ে আগামী দুশো দু হাজার পঁচিশ সালে শুভাগমনের শুভাগমনের পুণ্য লগ্নে আমার সমূহ সুজন, স্বজন ও প্রিয়জনের উদ্দেশ্যে আমার আন্তরিক সম্ভাষণ ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি Asit Ranjan Mukherjee, একজন ফেসবুক ও ইউটিউবার। আমার ফেসবুক পেজের নাম কালচারাল ইউনিট। আজকের শুভ দিনে সবাইকে আমার সশ্রদ্ধ অভিনন্দন জানিয়ে কিছু কথা বলছি। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ভগবান, তুমি যুগে যুগে দূত পাঠাইছ বারে বারে দয়াহীন সংসারে। তারা বলে গেল ক্ষমা করো সবে, বলে গেল ভালোবাসো, অন্তর হতে বিদ্বেষ বিষ নাশ। বরণীয় তারা, স্মরণীয় তারা, তবুও বাহিরে দ্বারে আজি দূর দিনে ফিরানো তাদের ব্যর্থ নমস্কারে।
আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছায়ে হেরেছে নিঃসহায়ে, আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তের অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। আমি যে দেখিনু তরুণ বালক উন্মাদ হয়ে ছুটে কি যন্ত্রণায় মরেছে পাথরে নিষ্ফল মাথা কুটে। কণ্ঠ আমার রুদ্ধ আজকে বাঁশি সঙ্গীত হারা অমাবস্যার কারারুদ্ধ করেছি আমার জীবন দুঃসফরের তরে। তাই তো তোমায় শুধাই অশ্রু জলে, যাহারা তোমার মিশাইছে বায়ু নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছ ভালো? আজ আমার মতো আপনারা সবাই মর্মে মর্মে অনুভব করছেন দেশের অবস্থা, এবং এই অবস্থায় আমাদের কর্তব্য সম্বন্ধে আমরা এখনো বোধহয় স্থিরভাবে নিজ নিজ স্থানে বসবাস করতে পারছি না। তাই এই গান রবীন্দ্রনাথের বিখ্যাত বহু প্রচলিত এই গানটির কথা প্রথমে নিজে স্মরণ করলাম এবং সবাইকে একবার করিয়ে দিলাম। এবার এই রবীন্দ্রনাথেরই ভাষা ধার করে তারই কথায় একটি কবিতা, সেও বহুশ্রুত, সবারই জ্ঞাত, তবু আমি সেটি পড়ে শোনাচ্ছি আপনাদের। আজকের দিনের সঙ্গে তার খুবই স্মরণযোগ্য বলে মনে হচ্ছে কবিতাটি। আমি সবটি পড়ব না।
শুরু করছি। এ মোর দুর্ভাগা দেশ, যাদের করেছ অপমান, অপমানে হতে হবে তাহাদের সবার সমান। মানুষের অধিকারে বঞ্চিত করেছ যারে, সম্মুখে দাঁড়ায় রেখে তবু কোলে দাও না স্থান। অপমানে হতে হবে তাহাদের সবার সমান। মানুষেরে মানুষের পরশেরে প্রতিদিন ঠেকাইয়া দূরে, ঘৃণা করিয়াছ তুমি মানুষের প্রাণের ঠাকুরে। বিধাতার রুদ্র রোষে দুর্ভিক্ষের দ্বারে বসে, ভাগ করে খেতে হবে সকলের সাথে অন্নপান। অপমানে হতে হবে তাহাদের সবার সমান। তোমার আসন হতে যেথায় তাদের দিলে ঠেলে, সেথায় শক্তির তব নির্বাসন দিলে অবহেলে। চরণে দলিত হয়ে ধুলায় এসে যায় বয়ে, সেই নিম্নে নেমে এসো, নইলে নাহিরে পরিত্রাণ। অপমানে হবে আজি তোরে সবার সমান। যারে তুমি নিচে ফেলো সে তোমারে বাঁধিবেছে নিচে, পশ্চাতে রেখেছ যারে সে তোমারে পশ্চাতে টানিছে। অজ্ঞানের অন্ধকারে আড়ালে ঢাকিছ যারে, তোমার মঙ্গল ঢাকিয়ে গড়িছে সে ঘোর ব্যবধান। অপমানে হতে হবে তাহাদের সবার সমান। দেখিতে পাওনি কি তুমি মৃত্যুদূত দাঁড়ায়েছে দ্বারে, অভিশাপ আঁকি দিল তোমার জাতির অহংকারে। সবারে না যদি যদি ডাকো, এখনো সরিয়া থাকো, আপনারে বেঁধে রাখো চৌদিকে জড়ায় অভিমান। মৃত্যু বাজে হবে তবে চিতাভস্মে সবার সমান। ঈশায়র্বত রীতি নিত নিঠুর দ্বন্দ্ব ঘোর কুটিল পন্থ তার লোভ জটিল ঈশায় পথে নূতন তব জন্ম লাগি কাতর যত প্রাণী, কর ত্রাণ মহাপ্রাণ আন অমৃত বাণী, বিকশিত কর প্রেম পদ চিরমধুনি ছন্দ। শান্ত হে মুক্ত হে এ অনন্ত করুণা ঘন ধরণী তল কর কলঙ্ক সুদ। ক্রন্দনময় নিখিল হৃদয় তাপ দহন দীপ্ত, বিষয় বিষ বিকার জীর্ণ ক্ষীর্দয় পরিতৃপ্ত। দেশ দেশ পরিল তিলক রক্ত কলুষ গ্লানি, তব মঙ্গল শঙ্খ আন, তব দক্ষিণ পানি, তব তব শুভ সঙ্গীত রাগ, তব সুন্দর ছন্দ। শান্ত হে মুক্ত হে এ অনন্ত করুণা ঘন দরদি তল কর কর কুসুদ। ঈশায় বত্ত পৃথিবী নিত্য নিঠুর দ্বন্দ্ব ঘোর কুটিল পন্থ তার লোভ জটিল পদ ঈশায় উদ্ভট প্রীতি। জীবন যখন শুকায় যায় করুণা ধারায় এসো, সকল মাধুরী লুকায়ে যায়, গীত সুধা রসে এসো। জীবন যখন শুকায় যায় করুণা ধারায় এসো। কর্ম যখন প্রবল আকার গরজি উঠিয়া ডাকে চারি থর, কর্ম যখন প্রবল আকার গরজি উঠিয়া ডাকে চারিধার, হৃদয় প্রান্তে এ জীবন না শান্ত চরণে এসো। জীবন যখন শুকায় যায় আপনারে যাবে করিয়া কৃপ, কোদে পড়ে থাকে দিদহি গো। দুয়ার খুলিয়া এ উদারণা রাজ সমারোহে এসো। বাসনা যখন বিপুল ধুলায় অন্ধ করিয়া অবধি ভুলায়, বাসনা যখন বিপুল ধুলায় অন্ধ করিয়া অবধে ভুলায়, ওই পবিত্র ওই অনিদ্র রুদ্র আলোকে এসো। জীবন যখন শুকায় যায় করুণা ধারায় এসো। সকল মাধুরী লুকায়ে যায় গীত সুধা রসে এসো। জীবন যখন শুকায় যায়। নমস্কার।